আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো অবশেষে প্রাথমিক বিদ্যালয়ের যে সার্কুলার এটা কিন্তু চূড়ান্ত করেই দিয়েছে। তো আমরা কিন্তু ফুল ভিডিওটা যদি দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো। দেখতেই পারছেন আপনারা, প্রথম আলোতে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে, যেটি কিন্তু একদম আপডেট একটি নিউজ, অর্থাৎ বারোই আগস্টে কিন্তু এটা প্রকাশ করেছে। এখনও আপনারা অনেকেই জানেনই না। তো আমরা কিন্তু ফুল ভিডিওটা যদি দেখি তো প্রাইমারি বিদ্যালয়ের সার্কুলারটা সম্পর্কে আমরা কিন্তু জানতে পারবো এবং প্রসেসটা জানতে পারবো এবং আবেদনের বিষয়টাও কিন্তু জানতে পারবো। এই জন্য অবশ্যই আপনি আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং অবশ্যই আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনি সকল ধরনের তথ্য জানতে পারবেন, আবেদনের প্রক্রিয়া কীভাবে আবেদন করতে হয় এবং সহকারী শিক্ষক কবে সার্কুলার প্রকাশ করবে, সব কিছু এ টু জেড আপনি জানতে পারবেন। এবং আপনি কিন্তু পাশাপাশি শর্ট সিলেবাস, বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আপনি আমার চ্যানেলে পাবেন। আশা করি আপনার এখান থেকে অনেক উপকারে আসবে। এজন্য অবশ্যই আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমরা দেখব এখান থেকে কি বলছে। এটা প্রথম আলোতে বারোই আগস্ট প্রকাশ করা হয়েছে। প্রথম আলোর একটা পেপার, বাংলাদেশ জাতীয় একটা পেপার, এখান থেকে বারোই আগস্ট দুই হাজার পঁচিশে কিন্তু প্রকাশ করেছে এটা। তো দুই দিন আগেরই কিন্তু এটা নিউজ, তো যেটা আমি এখন ভিডিও তৈরি করতেছি। তো প্রাথমিক বিদ্যালয়ে সত্তর হাজার শিক্ষক নিয়োগে বিজ্ঞপ্তি চাকরিবিদের চূড়ান্ত হওয়ার পরপরই। তো এখানে কিন্তু দেখেন আমি সরাসরি অনলাইনের মধ্যে আছি। তো অনেকেই আবার বলেন যে ভাই আপনি শুধু বলেন বা বিষয়টা কি, এই যে দেখেন আমি কিন্তু সরাসরি অনলাইনের মধ্যে আছি। তো এখানে যে বিষয়টা দেখবো আমরা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধি সংবিধান সংশোধনের কাজ প্রায় চূড়ান্ত, আগস্টের শেষ সপ্তাহে সংশোধিত নিয়োগ বিধি প্রকাশ হতে পারে। দেখেন আপনাদের বিষয়টা যেটা আমি বললাম, তো চূড়ান্ত আগস্টের শেষ সপ্তাহে, অর্থাৎ এই যে এটা কিন্তু মানে আজকে হচ্ছে হলো আপনার চোদ্দ তারিখ, তো আর মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহ পরেই কিন্তু এটা প্রকাশ করা হবে। তো হতে পারে না, হবে আর কি, ঠিক আছে। নিয়োগ বিধি প্রকাশের পরপরের দিনেই সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা কবে করবে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ আমি এই বিষয়টা আর একটু সুন্দরভাবে বলি, আর আমি একটু অসুস্থ যার কারণে ভিডিওটা সুন্দরভাবে করতে পারতেছি না। তো আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে শিক্ষাবার্তা ডট কম থেকে কিন্তু বলে দিয়েছিলাম যে আগস্টের মাঝামাঝি অথবা শেষের দিকে কিন্তু প্রকাশ করা হবে। তো সেইটা কিন্তু আসলেই কিন্তু যেটা শিক্ষাবার্তা ডট কম যেটা জানাই দিছিল, প্রথম আলো কিন্তু এখন যেটা প্রথম আলো না, আপনি এখানে সব নিউজই, news portal, job related, job holder সবাই কিন্তু এটা প্রকাশ করেছে যে সত্তর হাজার নিয়োগ বিজ্ঞপ্তির যে চূড়ান্ত যেটা সেটা কিন্তু অলরেডি করে ফেলেছে, সেটা কিন্তু আগস্ট মাসের শেষেই দিবে। তো এটাতে কিন্তু কোনো ধরনের কনফিউশন নাই, ঠিক আছে। তো এখানে হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধি সংশোধনের কাজ প্রায় চূড়ান্ত, ওই জন্য কিন্তু দিবে। তো আগস্ট আগস্টের শেষ সপ্তাহে বলছে, আগস্টের শেষ সপ্তাহে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ তারিখের এই দুই দিনের মধ্যে দিতে পারে, চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যেই। তো শেষ সপ্তাহে সংশোধিত নিয়োগ বিধি প্রকাশ হতে পারে। নিয়োগ বিধি প্রকাশের পরেই পরের দিনই সহকারী শিক্ষক পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা কবে করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সেটা জানাবে। অর্থাৎ আপনাদের যে ধারণাটা, অনেকে বলেন, সকলে তো বলেন যে সহকারী পদের শিক্ষক কবে নিয়োগ ছাড়বে, তো সেটাও কিন্তু এখানে বলেই দেওয়া আছে যে এটা কিন্তু প্রকাশ করার সঙ্গে সঙ্গেই আপনার তারপরের দিনই কিন্তু আপনার সহকারী শিক্ষক পদের নিয়োগের বিজ্ঞপ্তির প্রকাশ কবে করবে সেটাও আপনি জানতে পারবেন, সেটা কিন্তু গণশিক্ষা মন্ত্রণালয় জানা দিবে। আরেকটা আমি কথা বলি এখানে যেটা আপনাদেরকে জানানোর প্রয়োজন। তো এবার কিন্তু আপনি সহকারী শিক্ষক থেকে সরাসরি প্রধান শিক্ষক হতে পারবেন, সে বিষয়টাও কিন্তু এবার আপনাদের জানা উচিত। কারণ আমি এর আগের ভিডিওতে কিন্তু সেটা বলে দিছি যে প্রধান উপদেষ্টা কিন্তু উনি বলে দিছে যে যুবক যারা যারা যাদের এক্সপিরিয়েন্স ভালো, যাদের যোগ্যতা ভালো, যাদের মেধা ভালো, জ্ঞান ভালো, তাদেরকে কিন্তু আর ওই যে আপনার পঁয়ত্রিশ বছর হওয়ার পর চাকরির পাঁচ বছর আছে তখন প্রধান শিক্ষক এমনটা না। যারা যুবক মেধা ভালো যারা, তারা তাদেরকে সরাসরি সহকারী শিক্ষক থেকে নিয়ে সরাসরি তাদেরকে যদি বাছাই করে তাদের এক্সপিরিয়েন্স ভালো হয়, যোগ্যতা ভালো হয়, সরাসরি তাদেরকে প্রধান শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। এটা কিন্তু প্রধান উপদেষ্টা নিজে বলে দিয়েছেন। তো এটা ওনার ভেরিফাই ফেসবুকেই ফেসবুক পেজে কিন্তু আমরা দেখেছি, এটা নিয়েও কিন্তু আমি আপনাদেরকে জানানো হয়েছে বা আপনারা অনেকেই জানেন। তো প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে প্রাথমিক শিক্ষক পদে প্রায় সতেরো হাজার প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। তো এই দেখেন সতেরো হাজার প্রার্থীকে কিন্তু নিয়োগ দেওয়ার জন্য অলরেডি সব কমপ্লিট, জাস্ট এখন সার্কুলার প্রকাশ করা হবে, আপনারা আবেদন করা শুরু করবেন। কিন্তু নিয়োগ বিধি সংশোধনের কাজ চূড়ান্ত না হওয়ায় বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না প্রতিষ্ঠানটি। তো নিয়োগ বিধি নিয়োগ বিধি যে সংশোধন আছে আর কি, তো এটা কিন্তু সংশোধন হয়নি বিধায় এতদিন দেরি হয়েছে। তো সেটা কিন্তু অলরেডি কমপ্লিট আর কি, বর্তমানে কিন্তু কমপ্লিট আর কি। তো এটা দুই তারিখে, এটা কিন্তু হচ্ছে এই আগস্টের দুই তারিখে সংশোধন হয় নাই, কিন্তু আজ বারোই আগস্টে আসার পরে কিন্তু সংশোধন হয়েছে, ঠিক আছে। তো এটা নিয়ে কিন্তু আর কোনো দেরি নাই। তো এই জন্য অবশ্যই আপনারা কি করবেন, পাশাপাশি আপনারা প্রিপারেশন। তো আমরা ফুল ভিডিওটা দেখবো শেষ পর্যন্ত। তো আর আবেদন ছাড়ার প্রকাশ করার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে জানাবো, আপনারা আবেদনের প্রসেসটাও জানতে পারবেন, আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আমার চ্যানেলের মাধ্যমে আপনি আবেদন প্রকাশ করার সবার প্রথমে আপনি ভিডিও পাবেন এবং পাশাপাশি আপনি আবেদনের প্রসেস প্রক্রিয়া সব কিছু আপনি সুন্দরভাবে আপনি আমার এই চ্যানেলের মধ্যেই পাবেন। এজন্য আপনাকে অগ্রিমভাবে সাবস্ক্রাইব করতে বললাম যে আশা করি আপনার এখান থেকে অনেক উপকার আসবে। তো প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে প্রাথমিক শিক্ষক পদে প্রায় সতেরো হাজার প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে, কিন্তু নিয়োগ বিধি সংশোধনের কাজ চূড়ান্ত না হওয়ায় বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না প্রতিষ্ঠানটি। তো এটাই হচ্ছে কিন্তু আপনার আগের বিষয়, যেটা হচ্ছে দুই আগস্ট থেকে চোদ্দই আগস্টের মধ্যে ছিল। তো এদিকে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে নারী কোটা, পোষ্য কোটা বাতিল সহ নিয়োগ বিধিতে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিধিমালা প্রস্তুত করে অনুমোদনের জন্য আইন প্রণয়ন পাঠিয়েছে। তো এটা আবার কয় তারিখে সেটা আমি বলে দেই। আমি কিন্তু এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে প্রায় ডিসকাস করি, বা আমি কিন্তু এই জিনিসগুলো শিক্ষাবার্তা ডট কম থেকে এগুলো একদম খোলামেলা একদম সব কিছু আপডেট দেয় যখন যেটা আর কি। তো এই যে যেটা এটা যে বিষয়টা, তো অনেক কয়টা সমস্যা ছিল, যেমন হচ্ছে নতুন আইন প্রণয়ন, আপনারা জানেন দেশের সরকার পরিবর্তন হওয়ার পরে নারী কোটাটাকে চেঞ্জ করছে, পোষ্য কোটা, মুক্তিযোদ্ধা কোটা, মানে অনেক ধরনের কোটা, এগুলো তো আপনারা জানেনই। তো এই কোটাগুলো কিন্তু আপনার বাতিল সহ বাতিল করছে, সাংবাদিক সাংবিধানিকভাবে বাতিল করে দিচ্ছে এগুলো, ঠিক আছে। তো আমি একটু অসুস্থ, যার কারণে কিন্তু ওইভাবে পরিষ্কারভাবে কথা বলতে পারতেছি না, তো এটা কিন্তু আমি আগে বলে দিলাম। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিধিমালা প্রস্তুত করে অনুমোদনের জন্য আইন মন্ত্রণালয়কে পাঠিয়েছে। তো এটাও কিন্তু পাঠানো হয়েছে, এটা কিন্তু অনুমোদনও করে দিচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু আগের বিষয়, এটা কিন্তু এগুলো কিন্তু অনুমোদন কিন্তু আইন মন্ত্রণালয় সবকিছু অনুমোদন দিয়ে দিছে, যার কারণে এটা কিন্তু এই যে বারোই আগস্ট কিন্তু এটা চূড়ান্তভাবে চূড়ান্ত করে দিছে, ঠিক আছে। তো এটা কিন্তু সবকিছু চূড়ান্ত। এখন আমরা দেখব এদিকে প্রাথমিক, ও হ্যাঁ এটা আমরা দেখছি। এরপরে এখানে যেটা দেখব, মন্ত্রণালয় সূত্র জানা গেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ অধিদপ্তর বিভাগ ও জেলা উপজেলা পর্যায়ের কার্যালয়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিতেও আসছে পরিবর্তন। অর্থাৎ যে আপনার হচ্ছে গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ অধিদপ্তর বিভাগ জেলা এবং উপজেলা কার্যালয় থেকে যে নিয়োগগুলো হয় আর কি, তো সেই সব নিয়োগগুলো সম্পর্কে কিন্তু পরিবর্তন নিয়ে আসছে, ঠিক আছে। যেমন আপনার পিয়ন পদে বা নিচের ধাপগুলোতে আর কি, ঝাড়ুদার, মালি মালি, তারপরে এই বিষয়গুলো আর কি যেগুলো, তো এগুলো হচ্ছে আপনার উপজেলা থেকে কিন্তু করা হয়। তো এগুলোতেও কিন্তু পরিবর্তন নিয়ে এসছে। চাইলেই যে কেউ নিয়োগ বাণিজ্য এগুলো করতে পারবে না, সেই জিনিসগুলো কিন্তু হার্ডলি কাজ করতেছে আর কি সরকার। এসব প্রতিষ্ঠানে অনেক পদই পদোন্নতি হতো না, সেখানে পদোন্নতির সুযোগ রাখা হচ্ছে নতুন চাকরি বিধিতে। অর্থাৎ এগুলোতেও কিন্তু নতুন করে আপনার পদোন্নতি নিয়ে আসতেছে। এবং আপনারা জানেন যে প্রধান শিক্ষকের যে পদটা সেটাতেও কিন্তু আপনার গ্রেড আগায় দিছে দশতম গ্রেড, এবং সহকারী শিক্ষক যারা, তো তাদেরকেও কিন্তু আপনার চোদ্দ থেকে তেরো গ্রেডে নিয়ে আসার জন্য ফুল প্রক্রিয়াটা সম্পূর্ণ করতেছে। তো এবার আপনারা কিন্তু আসলে যদি এটা হয়, এটা একটা সোনার হরিণই বলা যায়, কারণ যদি এটাকে আপনাদের তেরোতম গ্রেডে করে তাহলে আরো অনেক ভালো আর কি। হ্যাঁ, পাশাপাশি এবার কিন্তু আপনারা যুবক যারা আছেন, আমরা কিন্তু চাকরিতে অ্যাপ্লাই করার পর চাকরিতে অ্যাড হওয়ার পরে যদি ভালো এক্সপিরিয়েন্স দেখাতে পারি, তো সরকার কিন্তু আমাদেরকে সরাসরি কিন্তু প্রধান শিক্ষক পদে কিন্তু বসাবে, ঠিক আছে। তো এরপর আমরা দেখব সংশোধিত নিয়োগ বিধিমালা চূড়ান্তের পাশাপাশি প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক পদে প্রায় সতেরো হাজার পদে পদে শিক্ষক নিয়োগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে সহকারী শিক্ষক সঙ্গীত পদে দুই হাজার পাঁচশো তিরাশি ও সহকারী শিক্ষক শরীরচর্চা পদে আট দুই হাজার পাঁচশো তিরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। তো আমরা এখান থেকে জানলাম। এই পর্বে দেখব এ প্রসঙ্গে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান আজ সোমবার প্রথম আলোকে বলেন, প্রাথমিক বিদ্যালয়ের সংশোধিত শিক্ষক নিয়োগ বিধির কাজ প্রায় চূড়ান্ত। আইন বিষয়গুলোকে খতিয়ে দেখার জন্য বিধিটি আইন মন্ত্রণালয়ের আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। নারী কোটা, পোষ্য কোটা বাতিল সহ নিয়োগ বিধিতে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। নিয়োগ বিধি চূড়ান্ত হওয়ার পরেই পরের দিনই প্রায় সতেরো হাজার পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আর কোনো ধরনের বাধা বিপত্তি নেই, প্রকাশ করা হবে এই মাসের মধ্যেই। তো আপনারা কিন্তু ফুল প্রিপারেশন নিয়ে রাখেন। তো অধিদপ্তর সূত্রে জানা গেছে, সংশ্লিষ্ট নিয়োগ বিধিতে তিরানব্বই শতাংশ প্রার্থীকে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এর বাইরে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, এক শতাংশ প্রতিবন্ধী কোটা, তৃতীয় লিঙ্গের কোটা হচ্ছে এক শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য সংরক্ষিত রাখা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ষট্টিটি। এসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে এক কোটি একাত্তর লাখ বাষট্টি হাজার তিনশো পঁয়ষট্টি জন। শিক্ষক আছেন তিন লাখ বাষট্টি হাজার সাতশো নয় জন। তাদের মধ্যে পুরুষ শিক্ষক এক লাখ সাতাশ হাজার উনচল্লিশ জন এবং নারী শিক্ষক রয়েছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো ষাট জন। তো এই বিষয়গুলো কিন্তু আমরা জানতে পারলাম। এখন আপনাদের যে বিষয়টা আমি বলবো খোলামেলা একদম, তো আপনারা প্রিপারেশন নেন। তো কিভাবে প্রিপারেশন নেবেন? এমনভাবে প্রিপারেশন নেবেন আপনি এখানে অনেকগুলো কাজ করতে পারবেন। আপনি একদম এখান থেকে হচ্ছে প্রাইমারিরও নিতে পারবেন, কারণ একই সঙ্গে আপনার উনিশতম নিবন্ধনও কিন্তু প্রকাশ করা হবে, আপনি এটাও নিতে পারবেন। তো আপনি এক ঢালে একই পড়া পড়ে আপনি দুইটাতে আপনি একসঙ্গে চান্স দিবেন, যে কোনো একটাতে ইনশাল্লাহ হবেই, ঠিক আছে। এবার আপনার একটা ভালো চান্স একই সঙ্গে এক মাস বা পনেরো দিনের কম বেশ হতে পারে, ঠিক আছে। অর্থাৎ আমি উনিশতম এই মাসেই হওয়ার সম্ভাবনা আছে, অনেকগুলো সার্কুলার কিন্তু এই মাসে হওয়ার সম্ভাবনা আছে। তো অবশ্যই আপনারা প্রিপারেশন নিয়ে রাখেন। এবং পাশাপাশি যেটা বলবো, সার্কুলার প্রকাশ করা মাত্রই আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে দেবো, আপনারা দেখতে পারবেন। আবেদনের ফুল প্রসেসটা আপনি ঘরে বসে থেকে করতে পারবেন। চাইলে আপনি যদি ঘরে বসে থেকে নাও করতে পারেন, আপনি কিন্তু আমার কাছ থেকেও আপনি করে নিতে পারবেন। সেজন্য কমেন্ট বক্সে শুধু বললেই হয়ে যাবে। তো যে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন আপনি। পাশাপাশি আবেদন যখন ছাড়বে, সার্কুলার প্রকাশ করা হবে, আমি সাথে সাথে ভিডিও দেবো এবং আমি আপনার আমার মোবাইল নাম্বার অ্যাড করে দেবো। যারা আবেদন করবেন আপনি আমার কাছ থেকে অ্যাড করে আবেদন করে নিতে পারবেন। এবং আপনারা যদি ঘরে বসে মোবাইল দিয়েও আবেদন করতে চান, একদম আবেদনের প্রসেসটা একদম সহজ প্রসেস, খুবই সহজ, সুন্দরভাবে আমি দেখাই দেবো, আপনারা কিন্তু সেটা দেখে দেখেও আবেদন করতে পারবেন। তো এই ছিল ভিডিওটা, এই সম্পর্কে আজকের ভিডিওটা। তো এটা হচ্ছে যেহেতু দুই তারিখের খবর এটা, তো আমি আপডেট যে বিষয়টা ছিল সতেরো হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি যেটা, তো সেটা আমি আপনাদেরকে জানাই দিলাম। তো এই বিষয়ে আপনারা প্রিপারেশন নেন, আপনারা পড়ালেখা করতে থাকুন। আবেদন প্রকাশ করার মাত্রই আপনারা সাবস্ক্রাইব করা থাকলে ইউটিউবে আপনি ভিডিওটা আমার পাবেন, ভিডিও থেকে দেখে আপনি কিন্তু বিষয়টা জানতে পারবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।